আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা বিভিন্ন দার্শনিক, রাজনীতিবিদ এবং সমাজবিজ্ঞানীদের চিন্তাধারার সমন্বয়ে গড়ে উঠেছে। এই চিন্তাধারার মূল কয়েকটি বৈশিষ্ট্য হল: গণতন্ত্র, জনগণের সরাসরি বা প্রতিনিধিদের মাধ্যমে শাসন ব্যবস্থায় বিশ্বাস। মানবতাবাদ, মানুষকে কেন্দ্র করে সমাজ ব্যবস্থা গড়ার ধারণা। স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং চিন্তার স্বাধীনতা প্রদান। সাম্য, সকল মানুষের সমান অধিকার এবং সুযোগের ধারণা। ন্যায়, সমাজের সকল স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা। আইনের শাসন, সকলের জন্য আইন সমান এবং কেউ আইনের ঊর্ধ্বে নয়। বৈজ্ঞানিক চিন্তাধারা, রাজনীতি ও সমাজ ব্যবস্থায় বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগ। পুঁজিবাদ, ব্যক্তিগত মালিকানা এবং বাজার অর্থনীতির উপর জোর। ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্র এবং ধর্মের পৃথকীকরণ। বহুত্ববাদ, বিভিন্ন মতবাদ, সংস্কৃতি এবং জীবনধারার সহাবস্থান। এছাড়াও আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার কিছু গুরুত্বপূর্ণ দার্শনিক ও রাজনীতিবিদ। জোজাক রুশো, সমাজ চুক্তি, জনসার্বভৌমত্ব। ইমানুয়েল কান্ট, নৈতিকতা, আইনের শাসন। জন লক, প্রাকৃতিক অধিকার, সরকারের সীমাবদ্ধতা। জেরোমি বেনথাম, উপযোগিতাবাদ। জন স্টুয়ার্ট মিল, ব্যক্তি স্বাধীনতা, গণতন্ত্র। জনগণের সার্বভৌমত্ব। জনগণের সার্বভৌমত্ব, রাষ্ট্রের ক্ষমতা জনগণের কাছে নিহিত থাকে এবং রাষ্ট্র তাদের ইচ্ছা অনুযায়ী পরিচালিত হয়। এটি প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মাধ্যমে প্রকাশিত হয়। মানবাধিকার, মানবাধিকারের প্রতি গুরুত্ব দেওয়া হয়, যা রাষ্ট্রের দায়িত্ব ও কর্তব্যের অংশ। এতে ব্যক্তিগত স্বাধীনতা, মতপ্রকাশের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা ইত্যাদি অন্তর্ভুক্ত। আইনের শাসন। আইনের ঊর্ধ্বে কেউ নয়, সকল নাগরিক আইনের আওতায় সমান এবং রাষ্ট্রের কোনো অংশ আইনের ঊর্ধ্বে নয়। বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগ নিরপেক্ষভাবে আইন প্রয়োগ করে এবং রাষ্ট্রের অন্যান্য অংশের উপর নজরদারি রাখে। আইনের সুস্পষ্টতা ও সুগঠিততা, আইন স্পষ্ট, সুগঠিত এবং সকলের জন্য সহজে বোধগম্য হওয়া উচিত। রাষ্ট্রের কার্যকরী ভূমিকা। জনকল্যাণমূলক রাষ্ট্র, রাষ্ট্র জনগণের কল্যাণের জন্য কাজ করে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা ইত্যাদি সেবা প্রদান করে। অর্থনৈতিক নীতি, রাষ্ট্র অর্থনৈতিক উন্নয়নের জন্য নীতি নির্ধারণ করে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখে।
সামাজিক ন্যায়বিচার, রাষ্ট্র সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে এবং সমাজের বিভিন্ন স্তরের মধ্যে বৈষম্য কমাতে চেষ্টা করে। পৃথকীকরণের নীতি। কার্যপ্রণালী, আইনসভা ও বিচার বিভাগের পৃথকীকরণ, এই তিনটি অঙ্গের মধ্যে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা হয় যাতে কোনো একটি অঙ্গ অতিরিক্ত ক্ষমতায় আসে না। ক্ষমতার ভারসাম্য, এই পৃথকীকরণের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা হয় এবং এককেন্দ্রীকরণ রোধ করা হয়। উদারবাদী মূল্যবোধ। ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত স্বাধীনতা ও অধিকারের প্রতি গুরুত্ব দেওয়া হয়। মত প্রকাশের স্বাধীনতা, বিভিন্ন মতামতের প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হয়। সহনশীলতা, বিভিন্ন ধর্ম, সংস্কৃতি ও মতাদর্শের প্রতি সহনশীলতা বজায় রাখা হয়। আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তাকে আধুনিক বলা হয় কারণ এটি historical, social and political contexts এর সাথে খাপ খাইয়ে চলে। এটি নিম্নলিখিত কারণে আধুনিক বলা হয়। বৈজ্ঞানিক চিন্তার প্রভাব, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা বিজ্ঞানের যুক্তিবাদী পদ্ধতি ও পর্যবেক্ষণের উপর ভিত্তি করে। এটি রাজনৈতিক প্রক্রিয়া ও সামাজিক সমস্যাগুলোকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করে। মানবতাবাদী দৃষ্টিভঙ্গি, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা ব্যক্তি স্বাধীনতা, সমতা, ন্যায়বিচার এবং মানবাধিকারের উপর গুরুত্ব দেয়। এটি রাষ্ট্রকে নাগরিকদের সেবা করার একটি সরঞ্জাম হিসেবে দেখে। প্রজাতন্ত্রের ধারণা, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা প্রজাতন্ত্রের ধারণাকে সমর্থন করে। এটি জনগণের শাসনকে গুরুত্ব দেয় এবং রাজনৈতিক ক্ষমতা জনগণের হাতে থাকার পক্ষে। পুঁজিবাদী অর্থনীতি, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা পুঁজিবাদী অর্থনীতিকে সমর্থন করে। এটি বাজার অর্থনীতি ও ব্যক্তিগত উদ্যোগকে উৎসাহিত করে। ধর্মনিরপেক্ষতা, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা ধর্মনিরপেক্ষতার ধারণাকে সমর্থন করে। এটি রাষ্ট্র ও ধর্মকে পৃথক রাখার পক্ষে। সামাজিক পরিবর্তনের গতিশীলতা, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা সামাজিক পরিবর্তনের গতিশীলতাকে স্বীকার করে। এটি সমাজের চাহিদা অনুযায়ী রাজনৈতিক ব্যবস্থাকে পরিবর্তন করার পক্ষে। ঐতিহাসিক প্রেক্ষাপট, এটি ঐতিহ্যবাহী রাজতন্ত্র, ধর্মীয় কর্তৃত্ব এবং সামন্তবাদী ব্যবস্থার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে উদ্ভব হয়েছে। এর আগে রাষ্ট্রের ক্ষমতা সাধারণত একজন রাজা বা ধর্মীয় নেতার কাছে কেন্দ্রীভূত ছিল। আধুনিক রাষ্ট্রচিন্তা জনগণের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ধারণাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বুদ্ধিবৃত্তিক প্রভাব, জন লক, উদারবাদ, সমাজতন্ত্র এবং মার্ক্সবাদ সহ বিভিন্ন বুদ্ধিবৃত্তিক আন্দোলন আধুনিক রাষ্ট্রচিন্তার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এই আন্দোলনগুলি রাষ্ট্রের প্রকৃতি, কার্যকরী ভূমিকা এবং জনগণের সাথে সম্পর্ক সম্পর্কে নতুন ধারণা প্রদান করেছে। গণতন্ত্রের উত্থান। আধুনিক রাষ্ট্রচিন্তা গণতন্ত্রের উত্থানের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। জনগণের অংশগ্রহণ, নির্বাচন, মত প্রকাশের স্বাধীনতা এবং আইনের শাসন আধুনিক রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য। এই ধারণাগুলি পূর্ববর্তী রাষ্ট্র ব্যবস্থায় বিরল ছিল। মানবাধিকারের জোর। মানবাধিকারের ধারণা আধুনিক রাষ্ট্রচিন্তার একটি কেন্দ্রীয় উপাদান। ব্যক্তিগত স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা এবং অন্যান্য অধিকারগুলি আধুনিক রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত। রাষ্ট্রের কার্যকরী ভূমিকা। আধুনিক রাষ্ট্রচিন্তা রাষ্ট্রের কার্যকরী ভূমিকার প্রতি জোর দেয়। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা বৃদ্ধি পেয়েছে। সারসংক্ষেপে, আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা বিজ্ঞান, মানবতাবাদ, প্রজাতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক পরিবর্তনের গতিশীলতাকে একত্রিত করে একটি স্বতন্ত্র রাজনৈতিক দর্শন গড়ে তুলেছে। মনে রাখবেন, এই বৈশিষ্ট্যগুলি একটি সাধারণ ধারণা দেয়। আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা বিভিন্ন দেশে এবং বিভিন্ন সময়ে কিছুটা ভিন্ন রূপ ধারণ করেছে।